হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, ডিসেম্বর মাসে বস্তা ভর্তি রেশন, কোন কার্ডে কত রেশন দেখুন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক মাসের ন্যায় ডিসেম্বর মাসেও কিন্তু রেশন পরিষেবা ইতিমধ্যেই শুরু হতে চলেছে, মানে রেশন দিতে চলেছে। রেশন দেওয়ার আগে আপনি যাতে প্রতারণার সঙ্গে শিকার না হয় তার জন্য কিন্তু এই আপডেটটা আপনাদের জানা খুবই প্রয়োজন। কোন রেশন কার্ডে কত মাল বরাদ্দ করেছে এ মাসে তা নিয়ে কিন্তু বিস্তারিত আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। তাছাড়া ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমার এই পেজটি ফলো করবেন। দেখুন, ডিসেম্বর মাসে বস্তা ভর্তি রেশন, কোন কার্ডে কত রেশন দিচ্ছে দেখুন। এখানে কিন্তু পুরো ডিটেলসে আজ আমি আপনাদের সঙ্গে সরকারি যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা কিন্তু দিতে চলেছি। কি বলেছে দেখুন, প্রথমেই West Bengal ration list, Paschimbanga ration কার্ডধারীদের জন্য এক বিশেষ ধরনের সুখবর সামনে এসেছে। প্রতি মাসের ন্যায় ডিসেম্বর মাসেও রাজ্য সরকার বিভিন্ন রেশন কার্ডের আধিকারিক পরিবারকে রেশন দিয়ে সাহায্য করার উদ্যোগ নিয়েছে। দেখুন, প্রতি মাসের ন্যায় ডিসেম্বর মাসেও কিন্তু রেশন ছাড়তে চলেছে বা রেশন দিতে চলেছে প্রত্যেকটি পরিবারকে। সেই পরিবার পিছু কত রেশন পেতে চলেছেন সেটা নিয়ে কিন্তু এবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। কি বলেছে, আপনি কোন ration card অধিকারী তার উপর নির্ভর করেছে আপনি রেশনের পরিমাণ কেমন পেতে চলেছেন বা রেশন সামগ্রী কি পাবেন, সেটাও কিন্তু এখানে উল্লেখ হতে চলেছে। কি বলেছে, এবার কোন কোন রেশন কার্ডের মাধ্যমে কি কি সামগ্রিক দেওয়া হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই আর্টিকেলের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, এরপরে কি বলেছে দেখুন, অন্ত্যোদয় অন্ন যোজনা মানে AAY ration card, অর্থনৈতিক সুবিধা বঞ্চিত শ্রেণীর মানুষরা হল অন্ত্যোদয় যোজনা AAY ration কার্ডের উপভোক্তা। দেখুন, AAY ration কার্ডের জন্য কী কী জিনিসপত্র বরাদ্দ করেছে দেখে নিন। এই কার্ডের আধিকারিক ব্যক্তিরা ডিসেম্বর মাসে রেশন সামগ্রিক হিসেবে 21 কেজি চাল এবং 13.300 মানে 13 কেজি 300 গ্রাম আটা এবং 14 কেজি গম, যেটা এই মুহূর্তে এখন দেয় না, গমটা বন্ধ রয়েছে, এবং 1 কেজি চিনি দেয়, মানে বর্তমানে 1 কেজি চিনি পাবেন এখানে। এই আর কি কি বলেছে দেখুন, এখানে একটাই কথা স্পষ্ট হলো, 21 কেজি চাল পাবেন এবং 13 কেজি 300 গ্রাম আটা পাবেন এবং 1 কেজি চিনি পাবেন। এটা কিন্তু আগের মাসেও পেয়েছেন, এ মাসেও কিন্তু সেমই রয়েছে, সেটাই কিন্তু আপনারা পাবেন। আর এটা আমি এই জন্যই বলছি, আগেও বলেছি যে আপনারা কিন্তু প্রতি মাসে আপডেটটা জেনে নেবেন যাতে প্রতারণার শিকার না হন, তাই আমি আপডেটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তারপরে কি বলেছে, বিশেষ অগ্রাধিকার পরিবার বা অগ্রাধিকার পরিবার SPH বা PHH ration card যাদের রয়েছে তারা কি কি পাবেন দেখুন। এই ration card আধিকারিক ব্যক্তিরা ডিসেম্বর মাসে রেশন পাবেন জনপ্রতি 3 কেজি করে চাল এবং 1 কেজি 900 গ্রাম আটা। দেখুন, PHH যাদের রয়েছে বা SPH যাদের রয়েছে তারা কিন্তু প্রতি কার্ড প্রতি, মানে যাদের পরিবারের প্রত্যেকটি পরিবারে যাদের কার্ড রয়েছে বা প্রত্যেকটি পরিবারের সদস্য যাদের এই রেশন কার্ডটি রয়েছে তারা কিন্তু 3 কেজি করে চাল পাবেন এবং 1 কেজি 900 গ্রাম করে আটা পাবেন। এবার হিসাব করে নেবেন আপনার ক কিলো রয়েছে পরিবার পিছু, সেটা কিন্তু আপনি হিসাব করেই তা নিয়ে নেবেন। তারপরে কি বলেছে, RKSY-1 বা RKSY-2 ration কার্ডের জন্য কি কি মাল বরাদ্দ রয়েছে সেটা এবার দেখে নিন। RKSY-1 কার্ডধারীদের জন্য সরকার একটি পরিবারের জনপ্রতি 5 কেজি করে চাল এবং RKSY-2 কার্ডধারীদের জন্য জনপ্রতি 2 কেজি করে চাল বরাদ্দ করেছে। দেখুন এখানেও কিন্তু বলে দিয়েছে 5 কেজি, মানে কার্ড প্রতি আপনার পরিবারের যজন সদস্য রয়েছে সেই সদস্যের কিন্তু প্রত্যেকের কার্ড থাকলে প্রত্যেকেই কিন্তু 5 কেজি করে পাবে, এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। এটা কিন্তু আপনারা ভালোভাবে জেনে নেবেন বা ভালোভাবে যখন মাল নেবেন সেটা কিন্তু দেখে শুনেই নেবেন। তারপরে কি বলেছে, জঙ্গলমহল এবং পার্বত্য অঞ্চল মানুষেরা প্রায় অর্থনৈতিক কষ্টের সম্মুখীন হন, তাই সরকার তাদের জন্য এই অতিরিক্ত রেশন ব্যবস্থা করেছে। এর পাশাপাশি চা বাগানের শ্রমিকদের জন্য একই রকম ব্যবস্থা করা হয়েছে। রেশন ব্যবস্থার স্বচ্ছতা বজায় রাখার জন্য রাজ্য সরকার বেশ পরিশ্রম করছে। রেশন কার্ডগুলিকে শ্রেণীবদ্ধ করে এবং সাবধানে খাদ্য বিতরণের পরিকল্পনা করে, যাদের প্রকৃত প্রয়োজন তারা যাতে রেশন সামগ্রী পায় সেই দিকে লক্ষ্য রাখছে সরকারি আধিকারিকরা। দেখুন বন্ধুরা, সরকারিভাবে কিন্তু যাতে স্বচ্ছতা বজায় থাকে তা কিন্তু বরাবরই পদক্ষেপ নিচ্ছে। তারপরেও যদি কোনো গণ্ডগোল থাকে তা কিন্তু সরকার তা খতিয়ে দেখছে। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।